আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের আচার। তার জন্য আমি জলপাইগুলো প্রথমে কেটে নিছি বটি দিয়ে। কেটে নেওয়া জলপাইগুলো বাটিতে রেখে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। এবার জলপাইগুলো কড়াইয়ে দিয়ে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা জলপাইগুলো থেকে পানি আমি ঝরিয়ে নিব। জলপাইয়ের থেকে পানি ঝরিয়ে বাটিতে তুলে নিচ্ছি। জলপাইয়ের আচার বানানোর জন্য আমি আগে থেকেই হোমমেড মশলা রেডি করে রাখছি। সাথে নিয়েছি দুটো এলাচ, দুটো তেজপাতা, 1 চামচ মরিচ গুঁড়া, নিয়েছি ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। এবার কড়াইয়ে তেল দিয়ে জলপাইগুলো ভেজে নিব। জলপাইগুলো ভেজে নেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিব। জলপাইয়ের সাথে মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব 250 গ্রাম চিনি। চিনিটা আপনারা কম বেশি দিতে পারেন। চিনিটা আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা জলপাইয়ের সাথে মেশানো হয়ে গেলে জলপাইগুলো আমি ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব। আর এই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু জলপাইয়ের আচার হয়ে যাবে। এইভাবে জলপাইয়ের আচার বানানো কিন্তু খুবই সহজ। আমার এই জলপাইয়ের আচারটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। বাসায় একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।